আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি আপনাদের host Mohammad Ataullah Shahed, back again with another video. তো আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি একটা ট্যাঙ্ক রেডি করতেছি। এই ট্যাঙ্কটাতে অনেকদিন যাবৎ বৃষ্টির পানি পড়ে আছিল, অনেক, তারপরে অনেক পুরনো পানি, যার ফলে কি হয়েছে এটা ঠান্ডা হয়ে গেছে বেশি, অ্যাজ ওয়েল অ্যাজ গ্রিনিশ হয়ে গেছে, প্লাস অ্যামোনিয়ার একটু উনিশ বিশ আছে, পিএইচের একটু উনিশ বিশ আছে। That's why আমি এখানে নতুন মাছ অ্যাড করার আগে অর্ধেক পানি ফেলে দিব এবং নতুন পানি অ্যাড করব। আর কি মাছ অ্যাড করব আপনাদের সাথে কথা হচ্ছে ভিডিওর নেক্সট পার্টে। মেনলি এই ট্যাঙ্কটাকে, এই ট্যাঙ্কটা ভেঙে গেছে আমার, দেখতে পাচ্ছেন একটা ফলের ঝুড়ির ট্যাঙ্ক। এটার ভিতরে ব্লু টপাজ আছে, plus as well as red topaz আছে। তো আপনারা জানেন যে ব্লু টপাজ ব্রিড করালে সেটা থেকে কিছু না কিছু রেড টপাজ বের হয়। তো আমি এখন যেটা করব, এখান থেকে মাছ শিফট করে এই ট্যাঙ্কে নিয়ে আসবো। পানি অর্ধেক ফেলে দিছি এবং নতুন পানি ফিল করতেছি। দেখেন কি সুন্দর একটা ঝর্ণা চলতেছে, পাইপ ফুটো হয়ে গেছে। তো এই ট্যাঙ্কটাকে ফিল করে দিব। তো এখন এইখানে যে খুদিপানার প্যারা, এই খুদিপানার প্যারাটাকে এড়াইয়া দেন আমি মাছ ধরবো। আমি কোনো ট্রাইপড নিয়ে আসি নাই, দেখি সামহাও মোবাইলটা এখানে কোথাও রেখে ভিডিও শ্যুট করা যায় কি না, তারপরে ধরে না হলে আপনাদের সাথে কথা বলতে হবে, হ্যাঁ, যে আমি নেক্সট কী স্টেপ নিচ্ছি বা কি কি প্রসেস করব, ইচ অ্যান্ড এভরিথিং, ঠিক আছে? তো আসেন আগে মাছ ধরি এক সাইড দিয়ে। তো এখানে আমাকে একটু বিড়ম্বনা পোহাতে হবে খুদিপানার দরুন। এখানে অনেক পরিমাণ খুদিপানা, তারপরেও দেখি এর মাঝখান থেকে মাছগুলোকে পিক করা যায় কিনা। একটা ফলের ঝুড়িতে কতগুলো মাছ করা যায় আপনারা একটু আইডিয়া পেয়ে যাবেন এখন। এখানে মেলের থেকে ফিমেলের সংখ্যাটাই বেশি দেখতেছি আমি। আহ অলমোস্ট উঠাই ফেলছি। এবার মাছগুলোকে ট্যাঙ্কটাতে দিই। আমি একটা ছোট ডিসপ্লে ট্যাঙ্ক নিয়ে আসছি আপনাদের জন্য, এটাতে রাখি। এই মাছগুলোকে আমি একটা বড় ট্যাঙ্কে শিফট করে দিব, যার ফলে এরা খুব ভালো একটা গ্রোথ পাবে। আমি আপনাদের দেখাচ্ছি একটু পরে এই ট্যাঙ্কে কি পরিমাণ মাছ যে ছিল, একটু পরে আপনারা দেখতে পারবেন। ব্লু টপাজের থেকে রেড টপাজের পরিমাণটা একটু বেশি দেখতেছি। আবার কেউ টোয়েন্টি ফোর কে গোল্ড মনে করেন না, এটা ওয়ান কাইন্ডস অফ গোল্ডের মতনই কিন্তু কালার চলে আসছে দেখতেছি। হ্যাঁ, যেহেতু এরা সানলাইটে ছিল, একদম ডিপ সানলাইটে। এখানে আছে কিছু, নেটের পিছনে চলে গেছে। ব্লুর থেকে তো রেডি দেখতেছি বেশি। হুম, ব্লু টপাজও আছে অনেক অনেক অনেক। এতগুলো মাছ ছিল মাশাআল্লাহ এই ট্যাঙ্কটার ভিতরে। আমি ওদের জন্য একটা বড় ট্যাঙ্ক অ্যারেঞ্জ করছি। এটার ভিতরে আমি কিছু গাপ্পিও রাখবো, অ্যাজ ওয়েল এজ আমার কাছে যে জায়ান্ট মলি আছে, আপনারা অনেকেই জানেন আমার কাছে জায়ান্ট মলি আছে যে।
চেষ্টা করবো এখন আরেকটা জিনিস, রেডগুলাকে একটু আলাদা করে দেওয়ার জন্য। হ্যাঁ, রেডগুলাকে আমি একসাথে রাখবো না, এই আরেকটা প্ল্যান করতেছি। প্যারালালি চেক করতে হচ্ছে অনেকগুলো পলিথিন, এই পলিথিনটা ছেঁড়া, হ্যাঁ ছেঁড়ার দরুন এরা নিচে ঢুকে গেছে পলিথিনের চিপায় চাপায়। এখন এদেরকে বের করতে হবে। এই যে এরা এখানে একটা রেড টপাজ আছে, একটা ব্লু টপাজ আছে। এই যে এই যে দেখেন, খেয়াও দিলেই মনে করেন কতগুলো করে ওঠে। এই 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 রেডের সংখ্যাই বেশি ব্লুর থেকে দেখতেছি। হ্যাঁ, তো এ খুব সুন্দর একটা ব্লু টপাজ, মাশাআল্লাহ। এই এতটুকু একটা ফলের ঝুড়িতে যে এতগুলো মাছ ছিল, আমি নিজেও ও my goodness, দেখেন এরা ফ্রাই দিছে, এর ভিতরে তো অনেক ফ্রাই। এখন এখন কি করা যায় বন্ধুরা, এখন আমি কি করতে পারি? যদি একটু পরামর্শ পেতাম কারো, দেন ভালো একটা সাজেশন হতো, কিন্তু এখন তো পরামর্শ নেওয়ার অপশনও নাই আমার কাছে। আমি ট্যাঙ্ক ডিসমেল্ট করে ফেলেছি অলরেডি। আমাকে এখন বাচ্চাগুলোকে স্যাক্রিফাইস করা ছাড়া আর কোনো উপায়ই দেখতেছি না। এই পার্টটা ছেঁড়া বেশি, তো এই পার্টটাকে খুলে সরাই দিলাম। তো বাকি পার্টে আমি আর হাত দিব না, যেমন আছে এমনই রাখবো। যদি বাচ্চাগুলো এখানে সার্ভাইভ করে। হুম, ঘোলা হয়ে গেছে অলরেডি। এটাতে অনেক পুরনো পানি, পানিটা তেমন চেঞ্জ করা হয় না, ডাকুর দিয়ে ভরা থাকে। দেখেন ভিউয়ার্স, এই দেখেন কতগুলো মাছ ছিল এর ভিতরে। হ্যাঁ মাশাআল্লাহ, অনেকগুলো মাছই ছিল এর ভিতরে। দেখেন কতগুলো মাছ ছিল, আমি আপনাদের একটু ক্লোজ দেখাই। আমি একটু হাতে কাছে মোবাইলটা নিয়ে আসতেছি। দেখেন, কেউ আর টোয়েন্টি ফোর কে গোল্ড ভাইবেন না এগুলারে, এগুলো কিন্তু ব্লু টপাস আর রেড টপাসের বংশধর। ট্যাঙ্কটাতে মাছগুলো দেওয়ার চিন্তা করছিলাম, হ্যাঁ এই যে ব্লু টপাসগুলোকে, কিন্তু পাশাপাশি দেখলাম যে আমার একটা ড্রাম পুরাই ফাঁকা, হাফ ড্রাম। তো আমি এখন একটা প্ল্যানটা চিন্তা চেঞ্জ করতেছি যে এইখানেই হাফ ড্রামটাকে নিয়ে চলে আসবো, এই এই যে জায়গাটাতে আছে, এবং ওই ট্যাঙ্কটাতে আর দিব না, ওই হাফ ড্রামের ভিতরেই আমি এদেরকে শিফট করে দিব। এই প্ল্যানটা করতেছি এখন। এই ট্যাঙ্কটার ভিতরে আপাতত অন্য মাছ দেওয়ার প্ল্যান করি, এটাই এটাই মনে হয় একটা ভালো ডিসিশন হবে।
দেখা যাক কি করা যায় এই ট্যাঙ্কটাকে নিয়ে। এই ট্যাঙ্কটাতে আমি ডিফারেন্ট মাছ করব, এটা হচ্ছে প্ল্যান। আর এইটা এইটাকে আমি শিফট করব, দেখা যাক। হ্যাঁ আসেন, সাথে থাকেন, শিফট করি, দেখা যাক কি হয়। ভিউয়ার্স, প্ল্যানে একটু চেঞ্জ নিয়ে আসছি, সেটা হচ্ছে যে আমি চেয়েছিলাম এই ট্যাঙ্কটাতে মাছগুলো দিব, এখন চেঞ্জ হচ্ছে, আমি এই একটা হাফ ড্রাম আছে আমার কাছে, এই ড্রামটাতে দিয়ে দিব। কারণ চিন্তা করলাম যে এই ফলের ঝুড়িতে এতগুলো মাছ থাকতে পারলে কেনই আমার হাফ ড্রামে এতগুলো মাছ থাকতে পারবে না। আর এখন যেহেতু সামনে শীত চলে আসতেছে, এই মাছগুলো সোল্ড আউট হয়ে যাবে, ডাজেন্ট ম্যাটার। তো সাময়িক সময়ের জন্য তারা এখানে থাকবে। আর এইখানের বাচ্চা কাচ্চাগুলো আমি আপনাদের দেখাই, কিন্তু এই বাচ্চা কাচ্চাগুলোকে আমি ধরতে পারবো না, কি করব তাও জানি না, কারণ নিচে এত ময়লা, দেখেন নিচে হিউজ পরিমাণ ময়লা। বাচ্চা কাচ্চা আছে দশ বারোটা। এই যে এই যে এই যে একটা এই যে একটা ফ্রাই ট্রাই করি দেখি হাতে আনা যায় কিনা, যদি আনতে পারি তাইলে পারি নাই। এই খুদিপানা আমার কাছে খুব বিরক্ত লাগে, বাট শীতকালে এই খুদিপানা কিন্তু অনেক কার্যকর, অনেক অনেক। এই শীতকালে এই পানাগুলো আপনাদের অনেক হেল্প করবে। এই রোদ, এই মানে রোদ বলেন শীত বলেন যেটাই বলেন, এরা একটা ছাউনির মতন কাজ করে। হুম, তো আমি চাইছি যে এটা এইভাবে রাখবো। তো দেখি এভাবে ফেলে রাখা যদি মাছগুলোকে ধরার মতন অবস্থায় আসে বা কিছু দিয়ে ধরার মতন ব্যবস্থা করতে পারি, দিয়ে ধরার মতন যদি কন্ডিশনে আছে দেন এদেরকে ধরে সরাবো। হ্যাঁ, তো এখন পর্যন্ত আছে বাচ্চা কাচ্চা প্রায় দশ পনেরোটার মতন বাচ্চা কাচ্চা আছে ফ্রাই। আমরা অনেকে তো ফ্রাই কষ্ট করে নিয়েও পাই না, অনেকে কষ্ট করি ধরার জন্য, বা সবাই তো ধরতে পারি না, বাট কেন না আমি একটু চেষ্টা করি। আর আমি আপনাদের একটা জিনিস দেখাই, এই ট্যাঙ্কটা পানি দিচ্ছি, এই ট্যাঙ্কটা কিন্তু ওয়াশ করা, তাই এটা ফেনা ফেনা হয়ে গেছে। ইনস্ট্যান্ট মাছগুলো ছাড়লে মাছগুলো কেমন রিয়েক্ট করবে I am not sure. হুম, তো পানি দেখি ফেলে দিব কিছু পানি, এখন দিচ্ছি, এরাই ওভারফ্লো করে নেট দিয়ে পানিগুলো বের হয়ে যাবে। তো আমি এই পানিটা থেকে সরাসরি দিব না, পানিটাতে সমস্যা মনে হচ্ছে আমার কাছে একটু, যেহেতু ফেনা ফেনা হয়ে যাচ্ছে। আমি এটাকে ধুইছি এই ট্যাঙ্কটাকে নতুন করে। এই ট্যাঙ্কটা ওই কর্নারে ছিল, আপনারা অনেকেই জানেন, তো ওই কর্নার থেকে এই কর্নারে নিয়ে আসছি। হুম, আর এটাতে পানি অনবরত চলে যাচ্ছে, এটার ভিতরে পানি বেশিক্ষণ বেশি থাকবে না। এটাকে কি করে সার্ভাইভ করাবো, আমি কোথায় দিব সেটাই বুঝতেছি না। মিক্সের ট্যাঙ্ক আছে এইখানে, এই ট্যাঙ্কটাকেও ক্লিন করবো। এখানে দেখেন আমি আপনাদের দেখাই, এইখানে হিউজ পরিমাণে কি বলবো ফ্রগ বিটস বড় বড় হয়ে গেছে, এই ফ্রগ বিটসগুলো টেনে তুলে ফেলবো, তাহলে এই এই যা আছে এর ভিতরে ঢেলে দিলেও এরা এখানে সার্ভাইভ করতে পারবে আশা করি। হ্যাঁ, তো এটা ক্লিন করে ফেলি, কি বলেন? এটাই ভালো একটা ডিসিশন হবে আমার মনে হয়। আর আদারওয়াইজ আর একটা কাজ করতে পারি, ভালো একটা জিনিস দেখলাম, আমার এখানে একটা ককশিট আছে, এই ককশিটটাকে ওয়াটার ফিল করে এইটার ভিতরে দিয়ে দিতে পারি। দেখি, এই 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 ককশিটটা কিন্তু দিয়ে দেওয়ার মতো, এই ককশিটের ভিতরে আমি ওদেরকে শিফট করে দিতে পারি। হুম, লেটস এটাই করি, এটাই মনে হয় একটা ভালো ডিসিশন হবে। Let's do that, এটাই করে ফেলে আসেন। এই যে ভিউয়ার্স, আমি মাছগুলোকে যে এভাবে রেখে দিছি অ্যাক্লিমেন্ট করার জন্য, দেখেন একটা জগের ভিতরে। তো পনেরো বিশ মিনিট পরে মাছগুলোকে ছেড়ে দিব, যখন এরা টেম্পারেচার অ্যাডজাস্ট হয়ে যাবে এদের। হ্যাঁ, অলমোস্ট টেম্পারেচার অ্যাডজাস্ট বলা চলে, কারণ হচ্ছে যে আমি এই ফ্রেশ পানিতেই কিন্তু রাখছি আগে থেকেই। এই জগের ভিতরে যে পানিগুলো, সেই পানিগুলো কিন্তু ফ্রেশ পানি। হুম, তো ছেড়ে দিই এদেরকে। বিসমিল্লাহ। দেখেন দেখতে কি সুন্দর লাগে। তো এই যে ট্যাঙ্ক যেটা আমরা পরিষ্কার করলাম, যেটা রেডি করেছিলাম ব্লু টপাসের জন্য, এখানে আমরা এই যে জায়ান্ট মলির কিছু বাচ্চা ছেড়ে দিব। তো এত বড় ট্যাঙ্কে অল্প কিছু বাচ্চা, এরা খুব দ্রুত বড় হয়ে যাবে। হ্যাঁ, আসেন ছেড়ে দিই, বিসমিল্লাহ। তো আরেকটা জিনিস, এটাতে আমরা কিছু প্ল্যান্ট অ্যাড করে দিব। প্ল্যান্ট বলতে কিছু হর্নট দিয়ে দিব এক সাইড দিয়ে, এবং ওই সাইডটা আমরা আর খুলবো না। হ্যাঁ, ফাইনাল লুক আপনাদের দেখাচ্ছি। কেন খুলবো না, কারণ হর্নট ডিরেক্ট সানলাইট পেলে নষ্ট হয়ে যায়। এই ট্যাঙ্কটাও কিন্তু ব্লু প্লাটির ট্যাঙ্ক, এটাও কিন্তু ভরা আপনার হর্নট দিয়ে এক সাইড। তো ভিডিও আজকের মতন এখানেই। তো এদেরকে ছেড়ে দিচ্ছি, এরা আরামসে আছে, সবাই থাকুক। নেক্সট কোনো ভিডিওতে কথা হবে। আজকে কি কাজ করছি এটা কোনো টিপস অ্যান্ড ট্রিক্সও বলা চলে না, আমার নিজের অ্যাক্টিভিটিস, আমি কি করে একটা ট্যাঙ্ক রেডি করছি, ট্যাঙ্কে ছাড়ছি, ইচ অ্যান্ড এভরিথিং আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।